এই ভিডিওটি না দেখলে আপনি আল্লাহর রহমতের এমন এক অদ্বিতীয় দিক মিস করবেন যা আপনার জীবন বদলে দিতে পারত। জানুন কিভাবে আল্লাহ তাআলা আমাদের অন্তরের খারাপ চিন্তা ক্ষমা করেন এবং ভালো চিন্তাকে পুরস্কৃত করেন। এমনকি খারাপ কাজের চিন্তা করলেও যদি তা কাজে পরিণত না হয় তখন আল্লাহ তাআলা কি করে থাকেন। তাহলে চলুন শুরু করা যাক।
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সওয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় ৫৮। অন্তর ও নাফসের কুচিন্তা সমূহের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন যদি তা অন্তর ও নাফসের মধ্যেই সীমাবদ্ধ থাকে। হাদিস 230। সাঈদ ইবনু মানসুর, কুতাইবাহ ইবনু সাঈদ ও মুহাম্মদ ইবনু উবাইদ আল গুবারি রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা বা কাজে পরিণত না করা পর্যন্ত আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য তাদের মনে কল্পনাগুলোকে মাফ করে দিয়েছেন। হাদিস 231। আমর আন নাকাইদ ও জুহাইর ইবনু হারব রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য কথা কাজে পরিণত না করা পর্যন্ত তাদের মনের কল্পনাগুলো ক্ষমা করে দিয়েছেন। জুহাইর ইবনু হারব, ইসহাক ইবনু মানসুর রহমতুল্লাহ, কাতাদাহ রহমতুল্লাহ এর সূত্রেও হাদিসটি অনুরূপভাবে বর্ণিত আছে। অধ্যায় 49। বান্দা যখন সৎকর্মের নিয়ত করে তখন সেটার সওয়াব লিপিবদ্ধ করা হয়, আর যখন কোনো পাপ কাজের নিয়ত করে তা লিপিবদ্ধ করা হয় না যতক্ষণ না তা কাজে পরিণত করে। হাদিস 232। আবু বকর ইবনু আবু শাইবা, জুহাইর ইবনু হারব ও ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা কোনো পাপ কর্মের কথা ভাবলেই তা লিখবে না, বরং সে যদি তা করে তবে একটি পাপ লিখবে। আর যদি সে কোনো নেক কাজের নিয়ত করে কিন্তু সে যদি তা না করে তাও এর প্রতিদানে তার জন্য একটি সওয়াব লিখবে, আর তা সম্পাদন করলে লিখবে 10টি সওয়াব। হাদিস 233।
ইসহাক ইবনু আইয়ুব, ওতাইবাহ ও ইবনু হুজর রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার বান্দা যখন কোনো ভালো কাজের নিয়ত করে অথচ এখনও তা কাজে বাস্তবায়ন করেনি, তখন আমি তার জন্য একটি সওয়াব লিখি। আর যদি তা কাজে পরিণত করে তবে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব লিখি। পক্ষান্তরে যদি মন্দ কাজের নিয়ত করে অথচ এখনও তা কাজে পরিণত করেনি, তবে এর জন্য কিছুই লিখি না, আর তা কাজে পরিণত করলে একটি মাত্র পাপ লিখি। হাদিস 234। মুহাম্মদ ইবনু রাফি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার কোনো বান্দা মনে মনে কোনো ভালো কাজ করার কল্পনা করে, তখন সে কাজ না করতেই আমি তার জন্য একটি সওয়াব লিখি। আর যদি সে কাজটি সম্পন্ন করে তখন তার 10 গুণ নেকি লিখি। আর যদি সে অন্তরে অন্তরে কোনো মন্দ কাজ করার কল্পনা করে, তখন সে কাজ না করা পর্যন্ত তাকে ক্ষমা করে দেই। আর যদি সে কাজটি করে ফেলে তখন একটি মাত্র গুনাহ লিখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ফেরেশতারা বলেন, হ্যাঁ প্রভু, তোমার অমুক বান্দা একটি মন্দ কাজ করার ইচ্ছা করেছে, অথচ তিনি স্বচক্ষে তা দেখেন। তখন তিনি তাদেরকে, ফেরেশতাদেরকে বলেন, তাকে পাহারা দাও, অর্থাৎ দেখো সে কি করে। যদি সে এ কাজটি করে তাহলে একটি গুনাহ লিখো, কেননা সে আমার ভয়েই তা বর্জন করেছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ ইসলামে নিষ্ঠাবান হয় তখন তার প্রত্যেকটি নেক কাজ যা সে করে তার জন্য 10 থেকে 700 গুণ পরিমাণ নেকি লেখা হয় এবং প্রত্যেক মন্দ কাজের জন্য কেবলমাত্র একটি করে গুনাহ লেখা হয়। এভাবে আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়া পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত চলতে থাকে। হাদিস 235। আবু কুরাইব রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নেক কাজের ইচ্ছা করে অথচ সম্পাদন করেনি তার জন্য একটি সওয়াব লেখা হবে। আর যে ইচ্ছা করার পর কার্যত সম্পাদন করে অন্তত তার ক্ষেত্রে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়। পক্ষান্তরে যে কোনো মন্দ কাজের ইচ্ছা করে আর তা না করে তার কোনো গুনাহ লেখা হয় না, আর তা করলে একটি গুনাহ লেখা হয়।
হাদিস 236। সাইবান ইবনু ফাররুখ রহমতুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে বর্ণনা করে বলেন যে আল্লাহ তাআলা ভালো ও মন্দ উভয়টিকে লিপিবদ্ধ করেন। অতঃপর তিনি এভাবে বর্ণনা দিলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার ইচ্ছা করে অথচ তা এখনও বাস্তবে পরিণত করেনি, তার জন্যে আল্লাহ নিজের কাছে একটি পূর্ণাঙ্গ সওয়াব লিপিবদ্ধ করেন। আর যদি সে কোনো ভালো কাজ করার ইচ্ছা করে এবং তা বাস্তবেও পরিণত করে, তখন আল্লাহ নিজের কাছে 10 থেকে 700 বা আরও অনেক গুণ বেশি সওয়াব লিপিবদ্ধ করেন। আর সে কোনো মন্দ কাজ করার ইচ্ছা করে এবং তা বাস্তবে পরিণত না করে, তাহলে আল্লাহ নিজের কাছে একটি পরিপূর্ণ সওয়াব লিখেন। কিন্তু যদি সে মন্দ কাজটি বাস্তবে পরিণত করে, তখন আল্লাহ তাআলা কেবলমাত্র একটি পাপই লিপিবদ্ধ করেন। হাদিস 237। ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ জাদ আবু উসমান রহমতুল্লাহ থেকে উল্লেখিত সানাদে আব্দুল ওয়ারিস বর্ণিত হাদিসের অনুরূপ রিওয়াত করেন। তবে এ হাদিসে বর্ণনাকারী নিম্নের বাক্যটি অতিরিক্ত বর্ণনা করেছেন, আল্লাহ উক্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহর বিরুদ্ধে গিয়ে একমাত্র সে ধ্বংস হয় যার ধ্বংস অনিবার্য।